আসসালামু আলাইকুম, আমি সিলেট থেকে সুজন মিয়া বলতেছি। আপনাদেরকে আজকে দেখাইবো কিভাবে 2000 মুরগির বাচ্চা ব্রুডিং করার জায়গা প্রস্তুত করতে হয়। তো প্রথমত অবস্থায় আমরা চিকগাটগুলাকে আমরা নিচে দিলাম, সাজিয়ে দিলাম। তারপরে ব্রুডারটা ফালাইলাম, দেখলাম চারিদিকে এক হাত করে জায়গা আছে কিনা। আপনারা অবশ্যই ব্রুডার ফালাইয়া তারপর দেখবেন যে কতটুকু জায়গা আছে। অবশ্যই ব্রুডার থেকে এক হাত জায়গা চিকগাট এক হাত দূরে রাখতে হবে। তো অবশ্যই চুন ইউজ করতে হবে, শুকনা চুন ইউজ করবেন, তাহলে জীবাণুগুলা থাকবে না আপনার খামারে, বা রানীক্ষেতে আক্রান্ত হবে না, গাম্বুরু আক্রান্ত হবে না, বিভিন্ন ধরনের অ্যান্টারাইসিস বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া থেকে আপনারা মুরগিগুলাকে দূরে রাখতে পারবেন। তো অবশ্যই সম্পূর্ণ জায়গাগুলাকে জীবাণুমুক্ত করতে হবে, যাতে আপনাদের মুরগিগুলা ভালো থাকে, সুন্দর থাকে। আপনারা অনেকে জানেন বা সবাই জানেন যে মুরগিগুলাকে যদি না মারা যায় তাহলে আপনারা লসের সম্মুখীন হবেন না। ওজন যেমন আসুক বা এটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে আপনার মুরগির যাতে জীবাণুতে আক্রমণ না হয় বা ভাইরাসে আক্রমণ যাতে না হয়, এই জন্যে আপনারা অবশ্যই চুন ইউজ করবেন। তারপরে আমরা গুঁড়ার জন্য বা লিটারের জন্য আমরা অবশ্যই চুকল ইউজ করতেছি। আপনারা জানেন আমি ফার্মি মুরগি বেশি লালন পালন করি। ফার্মি মুরগি পালতে গেলে আপনাদেরকে চুকল অবশ্যই ইউজ করতে হবে। সোনালির ক্ষেত্রে সেটা কার্যকরী না হলেও চলবে, আপনারা কাঠের গুঁড়া দিতে পারেন বা সোয়ামিলের গুঁড়াও দিতে পারেন। তো আমরা সম্পূর্ণ ব্রুডার জায়গাটাতে সবগুলা জায়গাতে আমরা এক এক করে আধা বস্তা করে, আধা বস্তা পরিমাণে এই শুকলগুলা দিচ্ছি। শুকলগুলা অত্যন্ত ভালো। এটা হচ্ছে সিদ্ধ ছাড়া যে চাউলটা আছে না, ওইটার শুকল আমরা সোয়ামিল থেকে আনছি 13 টাকা কেজি করে, আপনারা চাইলে নিতে পারেন। আর আমরা ব্রুডারে ইউজ করতেছি 100 ওয়াটের লাইট। আমরা 100 ওয়াটের ইউজ করতেছি কারণ হচ্ছে এখন শীতের সময় না, গরমের সময়। তো আমি দেখতেছি আমার এখানে অনেকগুলো চুন রয়ে গেছে, অবশ্যই আপনাদের বাড়িতে পাঠিয়ে দিব কুরিয়ার করে। আমরা দেখেন একদম পাউডার করে নিছি চুনগুলা, আপনারাও সেমভাবে পাউডার করে নেবেন। তো এক এক করে আমরা প্রত্যেকটা বুডারের মধ্যে সুসাগুলা বা চুকলগুলাকে আমরা সম্পূর্ণভাবে সমান করে দিছি, একদম সমান্তরাল করে দিছি, যাতে আমরা পেপার দিলে পরে কোনো ধরনের সমস্যা না হয় বা উঁচা নিচা যাতে না হয়। উঁচা নিচা থাকলে কিন্তু আপনাদের সমস্যা হবে। আমরা কিন্তু 1 ইঞ্চি করে দিয়েছি চুকলগুলা গাঢ়, মানে পুরুত্বগুলা আমরা কতটুকু, আপনারা বলেন যে কতটুকু দিতে হবে, আমরা অবশ্যই 1 ইঞ্চি করে দিয়েছি। তো আপনারা সবগুলাকে সমান করার পরে আপনারা এইভাবে পেপারগুলাকে বিছিয়ে দিবেন। অবশ্যই পেপারগুলা যাতে নতুন পেপার হয়, জীবাণুমুক্ত হয়, তাহলে আপনাদের মুরগিতে আর কোনো সমস্যা হবে না। কারণ পেপারে তো জীবাণু ইয়া তো করা যাবে না। অবশ্যই পেপারগুলো জীবাণুমুক্ত থাকতে হবে বা নতুন পেপার থাকতে হবে। নতুন পেপার দিলে অবশ্যই আপনাদের বাচ্চাগুলাকে বা বাচ্চাগুলা নিরাপদ থাকবে, ঠিক আছে। তো আপনাদেরকে আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে পেপার যাতে কোনো দিকে একটু কম বেশ না হয়, পেপারগুলো সম্পূর্ণ ব্রুডার দিকে খুব সুন্দর করে আপনারা দিবেন। আর এক এক করে আমাদের মতো করে পেপারগুলো দিবেন যাতে সুন্দর মতো হয়, বাচ্চাগুলো যাতে পেপারের ভিতরে না ঢুকতে পারে। পেপারের ভিতরে যদি বাচ্চাগুলো ঢুকে তাহলে বাচ্চাগুলো কিন্তু চাপা একটা পাড়া লেগে কিন্তু একটা মারা যাওয়ার সম্ভাবনা আছে। এখন সম্পূর্ণ মনোযোগ দেন ওষুধের প্রতি। তো আপনারা কী কী ওষুধ ইউজ করবেন, এটা হচ্ছে মুরা প্লাস, এটা হচ্ছে আমরা ইউজ করি 1 গ্রাম 1 লিটার করে যখন বাচ্চাটা আমরা ব্রুডারে দিব তখন 1 গ্রাম 1 লিটার করে 8 ঘন্টা খাওয়াবো। ভালো করে দেখেন, এটা হচ্ছে অ্যানরোসিন। অ্যানরোসিন 1 ml 1 লিটারে মুরা প্লাস বা লাইসোভিট খাওয়ানোর পরের 8 ঘন্টা আমরা অ্যানরোসিন এবং মক্সিলিন বা রেনামক্স এই দুইটা ওষুধ একসাথে মিশিয়ে এক এক করে 8 ঘন্টা পর পর দিব। আমি আবার বলতেছি 8 ঘন্টা পর পর দিব। রেনামক্স বা লাইসোভিট 8 ঘন্টা খাওয়াইবো বাচ্চা ছাড়ার পরে, ব্রুডারে ছাড়ার পরে। তারপর থেকে অ্যানরোসিন এবং মক্সিলিন 8 ঘন্টা পর পরে খাওয়াইবো 8 দিন। তো দেখেন আমরা বাচ্চাগুলো ছেড়ে দিছি ব্রুডারে, কত সুন্দর একটা ফিলিং আসতেছে বা বাচ্চাগুলো খুব মজা মজা করে খাইতেছে। ওদেরকে আমরা ব্রয়লার স্টার্টার ফিডটা দিছি। ব্রয়লার স্টার্টার, আমি আবার বলতেছি ব্রয়লার স্টার্টার, যে কোনো কোম্পানির ব্রয়লার স্টার্টার খাদ্যটা খাওয়াইবেন। অবশ্যই ব্র্যান্ডের ফিডগুলো খাওয়াইবেন, ব্রয়লার মুরগির ফিডগুলো খাওয়াইবেন। তো দেখেন আমাদের বাচ্চার ভিউটা কেমন আসতেছে, খুব সুন্দর আসতেছে। আর আমি আপনাদেরকে বললাম প্রথম অবস্থায় 8 ঘন্টা আপনারা মুরা প্লাস বা লাইসোভিট এক এক করে শুধু 8 ঘন্টা চালাইবেন। তারপরের 8 ঘন্টা আপনারা মুরা প্লাস, এন্ড্রোসিন এবং মক্সিলিন চালাইবেন। তারপরে 8 ঘন্টা আপনারা সাদা পানি দিবেন। তারপরে 8 ঘন্টা আবার মক্সিলিন আর অ্যান্ড্রোসিন এভাবে চালাইতে থাকবেন একদম টানা 8 দিন পর্যন্ত। আর ভ্যাকসিনের সময় অবশ্যই ভ্যাকসিনগুলো দিবেন। Tata, bye bye. অবশ্যই ফলো দিবেন, সাবস্ক্রাইব।